দোকানঘর ভাড়াটিয়া জনৈক আওয়ামী স্বেচ্ছাসেবকলীগ নেতা কর্তৃক অবৈধভাবে দোকানঘর আত্মসাতের অপচেষ্টা ও ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে হয়রানির প্রতিবাদে নীলফামারী সৈয়দপুরে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী মালিকপক্ষ। ৯ অক্টোবর বৃহস্পতিবার রাত ৮টায় নিজ বাড়িতে এই সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী পরিবার। লিখিত বক্তব্যে মোসাম্মদ সফতার বেগমের পক্ষে তার নাতি বলেন, ১৯৭৫ সালের ৩১শে জানুয়ারি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ করার জন্য শেরেবাংলা সড়কের পশ্চিম পার্শ্বে রেললাইন সংলগ্ন মুন্সিপাড়া এলাকায় ৬৯৪ নং প্লটে ৯৯০ বর্গফুট আয়তনের রেলওয়ের বাণিজ্যিক ভূমি রেলওয়ে থেকে লিজ নেন। জায়গাটি সৈয়দপুর পৌরসভার অধীনস্থ ২৫.৭৫ একর জমির আওতায় অন্তর্ভুক্ত থাকায় ১৯৯৮ সালের ২৫ সেপ্টেম্বর ৩৫ বছরের জন্য পৌরসভার কাছে বরাদ্দ নেন এবং মঈন লেদ মেশিন নামে ব্যবসা পরিচালনা করেন। পরবর্তীতে টিনশেড দোকান ভেঙে মঈন ম্যানশন নামে মার্কেট তৈরি করেন। দুইটি দোকান মুন্সিপাড়ার মৃত ভোলা মিয়ার ছেলে আশরাফকে ভাড়া দেওয়া হয়। সে দীর্ঘদিন যাবৎ নিয়মিতভাবে দোকান ভাড়া নিয়ে ব্যবসা পরিচালনা করে আসছে। চুক্তি মেয়াদ শেষ হলে ভাড়াটিয়া কৌশলে দুইটি দোকান ঘর ষড়যন্ত্রমূলকভাবে অবৈধভাবে জবরদখল করে রেলওয়ে কর্তৃপক্ষকে ভুয়া তথ্য দিয়ে ৩৭৮ বর্গফুট জায়গা নিজের নামে লিজ করে নেন এবং লিজি লাইসেন্স অনুযায়ী দোকান দুটি নিজের দাবি করে কোর্টে দুটি মামলা দায়ের করেন, যার মামলা নং ৪৯৩/২৪ এবং ৮১/২৫, যা নীলফামারী জজ কোর্ট চলমান। পরবর্তীতে রেল কর্তৃপক্ষ তদন্তপূর্বক আশরাফ হোসেনের লিজ বাতিল করে মঈনুদ্দিনের নামে পুনর্বহাল করে। চলতি বছরে নতুন করে লিজ নবায়ন করে নিলেও আশরাফ হোসেন দোকান ঘর ছেড়ে না দিয়ে বিভিন্নভাবে মালিকের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হন। এছাড়াও দোকান ঘর ছেড়ে দিতে বললে তিনি টালবাহানা শুরু করেন এবং মালিকপক্ষকে বিভিন্ন ভয়ভীতি দেখান। মালিকপক্ষ বলেন, বর্তমানে আমি এবং আমার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছি। নিজ দোকান ঘরের কর্তৃত্ব ফিরে পাওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ প্রত্যাশা করছি এবং এই সংবাদ সম্মেলনের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করলাম।
যার মূল আশ্রয়দাতা হল সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক আবু নাসের মিঠু। গত ৫ আগস্টের পর থেকে এই মিঠুর নেতৃত্বেই পুরো মুন্সিপাড়া এলাকায় রেলওয়ে কোয়ার্টার ক্রয় বিক্রয় সিন্ডিকেট সক্রিয়। গতকাল ৮ অক্টোবর বুধবার দুপুরে আমি আমাদের মার্কেটে গেলে আক্তার হোসেন ফেকু ও আশরাফ আমাকে আটক করে অভীষণ আচরণ করে। এ সময় তারা আমি কেন মার্কেটে এসেছি জানতে চায়। তাদের কথায় প্রতিবাদ করলে তারা আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে ও প্রাণনাশের হুমকি দিয়ে বলে ভবিষ্যতে যেন আমি এখানে না আসি, আসলে আমাকে মেরে ফেলা হবে, পাশের ড্রেনে লাশ ফেলা হবে। এ সময় ফেকু বিএনপি নেতা আবু নাসের মিঠুকেও খবর দেয়। সে তার হেলমেট বাহিনী নিয়ে এসে আমাকে ঘিরে ফেলে।
এবং ধাক্কাধাক্কি করে ফেলে। এ সময় দুহাতেই আঘাত পাই। এমন পরিস্থিতিতে পাশের সোনার বাংলা স্যানিটারি কর্নারের স্বত্বাধিকারী হামিদুল এগিয়ে আসেন এবং তারা তাদের প্রতিরোধ করেন। এতে ফেকু, আশরাফ ও মিঠুর নেতৃত্বে গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী হামিদুলের সাথেই ধস্তাধস্তি করে। এ সময় হামিদুল আত্মচিৎকার করলে আশেপাশের লোকজন এগিয়ে আসলে হামলাকারীরা পালিয়ে যায়। পরের বিষয়টা সৈয়দপুর থানা অফিসার ইনচার্জকে জানিয়েছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি ইতিমধ্যে আশরাফ হোসেনের বিরুদ্ধে আত্মসাতের উদ্দেশ্যে অবৈধ দোকান দখল করে রাখা এবং ৫০ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে নীলফামারী সহকারী জজ কোর্টে মামলা দায়ের করেছি। কিন্তু তারপরেও দখলবাজরা এভাবে বেপরোয়া হয়ে আমাদেরকে নিজের মার্কেটেই দিন দুপুরে সন্ত্রাসী কায়দায় আটক হেনস্থা করায় আমার চরমভাবে নিরাপত্তাহীনতায় ভুগছি। কারণ এই সন্ত্রাসীরা যে কোনো মুহূর্তে আমার প্রাণনাশ ঘটাতে পারে বলে আশঙ্কা করছি। কেননা আমি বিধবা মানুষ, অসহায় ও একাকী জীবন যাপন করি। সে কারণে প্রশাসনের কাছে জীবনের নিরাপত্তা প্রত্যাশা করছি এবং পাশাপাশি এমন অন্যায় ও আইন বহির্ভূত কর্মকাণ্ডের বিষয়ে অবগত করা এবং জড়িত অপরাধীদের দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করার জন্য সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও মানবাধিকার সংস্থাগুলোতে হস্তক্ষেপ প্রত্যাশায় এই সাংবাদিক সম্মেলন করছি, যাতে আমাদের হয়রানি ও বিভিন্ন রকম মামলা হইতে মুক্তি মিলে এবং দোকানের কর্তৃত্ব ফিরে পাই। তাই আমি আমার আবেদন উপরোক্ত বিষয়টি সংবাদ মাধ্যমে প্রকাশ করে সহযোগিতা করবেন। পরিশেষে উপস্থিত সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আজকের আয়োজন এখানেই সমাপ্তি ঘোষণা করছি।